মঙ্গলবার বিধানসভার অধিবেশন ছেড়ে বেরিয়ে যায় বিজেপি বিধায়করা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিধানসভার বাইরে বিক্ষোভ দেখায় গেরুয়া শিবিরের বিধায়করা।
আজকে এই সরকার, মমতার সরকার এবং এই তৃণমূল সরকার যে দুর্নীতি করেছে,
এদিকে বিজেপি বিধায়কদের হই হট্টগোলের জেরে উত্তাল হয়ে ওঠে বিধানসভা চত্বর। বিধানসভায় ক্যাগ রিপোর্টের উপর আলোচনার দাবি করে বিজেপি। অধ্যক্ষ রাজি না হওয়ায় কক্ষ ত্যাগ করে বিজেপি বিধায়করা। বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পলের অভিযোগ, তৃণমূল সরকারের আমলে আট লক্ষ আটানব্বই হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে। ক্যাগ রিপোর্টেও তা ধরা পড়েছে, তাই আলোচনায় যেতে রাজি হয়নি রাজ্য সরকার।
তাই হিসেব দিতে চাইছেন না, সেই জন্য আজকে আমরা প্রতিবাদ করে বেরিয়ে এসেছি বাইরে।
এবং এক্ষেত্রে দাঁড়িয়ে স্পিকার বললেন যে আপনাদের সাসপেন্ড করা হবে না, কিন্তু আপনাদের যা পলিটিক্যাল এজেন্ডা সেটা বাইরে গিয়ে করুন।
সাসপেন্ড করা হবে না, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন।
এবং এই যে ঘটনা আজকে ঘটলো, সবটা মিলে স্পিকারের ভূমিকা কি বলবেন?
আমাদের অধ্যক্ষ মহোদয় সবসময়তেই পক্ষপাতিত্ব করেন। আজকে যে কোনো রেলেভেন্ট ইস্যু নিয়ে উনি কথা বলতে দেন না এবং আজকে আবার করে তা প্রমাণিত হলো। আপনি একজন বলুন যে স্পিকার, তার একটি আনবায়াস অ্যাটিটিউড থাকা দরকার, তিনি পক্ষপাতিত্ব করছেন কেন? এই সরকার চুরি করেছে, মমতা ব্যানার্জি এবং তার সরকার চুরি করেছে, সেটা দেখা যাচ্ছে রিপোর্টে, ক্যাগ রিপোর্টে। ক্যাগ রিপোর্ট নিয়ে আলোচনা করতে দিচ্ছেন না কেন? এক লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে, আপনি ইউসি সার্টিফিকেট, ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেননি, চুরি করেছেন। যদি চুরি না করেন তাহলে মানে আলোচনা করতে দিচ্ছেন না কেন?
মঙ্গলবার বিধানসভার বাইরে প্লাকার্ড হাতে বিক্ষোভে সামিল হয় বিজেপি বিধায়কেরা। কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.